আসসালামু আলাইকুম। আমরা দ্বিতীয় অধ্যায়ের আরেকটি ক্লাস নিয়ে আজকে আসছি। এটা হচ্ছে আমাদের পঞ্চম পর্ব। এর আগে আরও চারটা ভিডিও আছে দ্বিতীয় অধ্যায় নিয়ে আমাদের। সো আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম যে মাধ্যম, তারযুক্ত মাধ্যম। আজকে আমরা আলোচনা করব তারবিহীন মাধ্যম নিয়ে। তারবিহীন মাধ্যমের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ তারবিহীন মাধ্যম আছে আমাদের কয়টা? তিনটা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মাইক্রোওয়েভ। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মাইক্রোওয়েভ। গুরুত্বপূর্ণ সবগুলাই, কিন্তু গুরুত্বপূর্ণ কেন বলছি মাইক্রোওয়েভকে? কারণ মাইক্রোওয়েভ থেকেই সবচেয়ে বেশি বড় কোয়েশ্চেন আসে, আর ছোট কোয়েশ্চেনগুলোর জন্য অন্যগুলো আসে। তবে ইনফ্রারেড, এই যে ইনফ্রারেড একটা আছে, এই ইনফ্রারেড থেকে রাজশাহী বোর্ডে একবার একটা প্রশ্ন আসছিল দুই হাজার বিশ বাইশের দিকে সম্ভবত, রাজশাহী বোর্ডে ইনফ্রারেড থেকে একটা বড় কোয়েশ্চেন আসছিল। আদারওয়াইজ তেমন একটা কোয়েশ্চেন আসে না ইনফ্রারেড থেকে বা বেতার তরঙ্গ থেকে। তো আজকে আমরা তিনটাই কম বেশি আলোচনা করব, তবে বেশি গুরুত্ব দিব মাইক্রোওয়েভে। সো তারবিহীন মাধ্যম আসলে কোনগুলা? তারবিহীন মাধ্যম আসলে যে জায়গাতে বা যে মাধ্যমে কি তারের প্রয়োজন নেই, সেটাই তো তারবিহীন মাধ্যম। তো তারবিহীন মাধ্যম আমরা কেন ব্যবহার করি? সচরাচর মনে করি আমি এক জায়গা থেকে অন্য জায়গাতে ডাটা পাঠাবো, কিন্তু জায়গার দূরত্বটা অনেক বেশি, সেই জায়গাতে আমি যদি তারের সাহায্যে পাঠাই তাহলে খরচ অনেক বেশি হবে, কিংবা অনেক লম্বা তার লাগবে, তার যে কোনো জায়গাতে ছিঁড়তেও পারে, সমস্যা হইতে পারে। তার জন্য আমরা ব্যবহার করি তারবিহীন মাধ্যম। তার মানে যে জায়গাতে তারের সাহায্যে ডাটা পাঠানো সম্ভব না, স্থানান্তর করা সম্ভব না, সেখানেই আমরা ব্যবহার করব তারবিহীন মাধ্যম। সো তারবিহীন মাধ্যম কয় প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে বেতার তরঙ্গ, একটা হচ্ছে যেটাকে বাংলাতে ইংলিশে আমরা বলি রেডিও ওয়েভ, আরেকটা হচ্ছে মাইক্রোওয়েভ, এবং আরেকটা হচ্ছে ইনফ্রারেড। তাহলে বেতার তরঙ্গ, মাইক্রোওয়েভ এবং ইনফ্রারেড, এই তিনটা হচ্ছে আমার তারবিহীন মাধ্যম। বেতার তরঙ্গ, বেতার তরঙ্গের বেলায় এখানে তোমরা স্ক্রিনশট তুলে নিবা। বেতার তরঙ্গে এখানে একটা বর্ণনা দেওয়া আছে, এই জায়গাটা একটা বেতার তরঙ্গের বর্ণনা দেওয়া আছে এখানে। তো এখানে দেখো দুইটা রেঞ্জ এবং দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে। ওইটা তোমাকে একটু মনে রাখতে হবে এমসিকিউর জন্য, যে তার তর রেঞ্জ কত, কত ভিতরে রেঞ্জের মানগুলোকে আমরা বেতার তরঙ্গ বলি এবং তার তরঙ্গ দৈর্ঘ্যটা আসলে কত, এই দুইটা জিনিস তোমাকে মনে রাখতে হবে। তাছাড়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এখানে অবজেক্টিভ হিসাবে কিংবা একটা উদ্দীপক ধরার জন্য সেটা হচ্ছে তিন নম্বর লাইনটা। এই যে দেওয়া আছে আয়নোস্ফিয়ার, এই যে আয়নোস্ফিয়ার কথাটা দেওয়া আছে, আমরা জানি বায়ুমণ্ডলের যে বিভিন্ন ধরনের স্তর রয়েছে তার মধ্যে আয়নোস্ফিয়ার একটা। এই আয়নোস্ফিয়ার অবধি বিস্তৃত বিদায় যে কোনো প্রান্তের সাথে যোগাযোগ করা সহজ। তার মানে বেতার তরঙ্গটা মূলত আয়নোস্ফিয়ারের ভেতর দিয়ে আমরা ট্রান্সফার করি।
তারপর লাস্টে একটা লাইন দেওয়া আছে কি, যে ইন্টারফারেন্স অনেক কম কিন্তু একসাথে ডাটা ট্রান্সমিট করা যায় না বেশি পরিমাণের, বেশি পরিমাণে আমরা বেশি কি ডাটা ট্রান্সমিট করতে পারবো না। আর তাছাড়া বেতার তরঙ্গ হচ্ছে কি অতিরিক্ত বিকিরণ ঘটায়, সাধারণত বেতার তরঙ্গ কী করে অতিরিক্ত বিকিরণ ঘটায়, যার জন্য পরিবেশের জন্য খুবই খারাপ। সো বেতার তরঙ্গটা আসলে কিসে ব্যবহৃত হয়? মূলত রেডিওতে ব্যবহৃত হয়। এই যে আমরা এফ এম রেডিও ব্যবহার করি, এফ এম রেডিও, এইটাই মূলত হচ্ছে বেতার তরঙ্গের সাহায্যে। সো এই কয়েকটা টার্ম ইনফরমেশন আপনারা মনে রাখলে অবজেক্টিভ এবং অনুধাবনের জন্য আপনাদের কাভার হয়ে যাবে, আর কিছু লাগবে না বেতার তরঙ্গ সম্পর্কে। তারপরে আমাদের টপিক কি আছে? তারপর আমাদের টপিক আছে মাইক্রোওয়েভ। সো মাইক্রোওয়েভের জন্য আচ্ছা, তারপর আছে কি আমার মাইক্রোওয়েভ। মাইক্রোওয়েভটা বেশি গুরুত্বপূর্ণ। সো মাইক্রোওয়েভেরও একটা রেঞ্জ আছে, এই রেঞ্জটা হচ্ছে কি তিনশো মেগা হার্টজ থেকে তিনশো গিগা হার্টজ পর্যন্ত। যেভাবে আমাদের বেতার তরঙ্গে একটা রেঞ্জ ছিল, সেম মাইক্রোওয়েভেরও একটা কি আছে, লিমিটেশন আছে, সেটা হচ্ছে তিনশো মেগা হার্টজ থেকে তিনশো গিগা হার্টজ। এই প্রযুক্তিটাকে মূলত আমরা মাইক্রোওয়েভ বলি। এটা তোমার ডেফিনেশন হিসেবেও ব্যবহার করতে পারবা যে মাইক্রোওয়েভ কাকে বলে, এই লাইনটি বলতে পারবা। তারপরে মাইক্রোওয়েভ কিন্তু আরেকটা কিছু ইম্পর্টেন্ট লাইন আছে মাইক্রোওয়েভের, যেমন মাইক্রোওয়েভ কিন্তু বাঁকা পথে চলতে পারে না, এইভাবে চলতে পারে না মাইক্রোওয়েভ, ঠিক আছে? সো মাইক্রোওয়েভ কী করে? মাইক্রোওয়েভ একদম সোজা পথে যায়, সোজা পথে যাবে। তবে এই সোজা পথে যাওয়ার সময় যদি এই জায়গাতে কোনো বাধা প্রদান করা হয়, তাকে যদি কেউ বাধা দেয়, তাহলে সে কি করবে? এই জায়গাতে ধাক্কা খেয়ে সে কিন্তু এইভাবে আবার এই দিকে যেতে পারবে না। তার মানে জিনিসটা কি বলছি, যদি মনে করি আমার কি মাঝখানে একটা কিছু দিয়ে আমি একটা বাধা দিলাম, দেওয়ার পরে মাইক্রোওয়েভটা এইভাবে গেল, গিয়া এইভাবে উপরে উঠতে আবার যদি তার গন্তব্যের দিকে যায়, এইটা সম্ভব না, কারণ সে এই বাধা ভেদ করতে পারে না, আবার বাঁকা পথেও যেতে পারে না। সে বাধা ভেদ করতে পারে না, আবার বাঁকা পথেও যেতে পারে না। তার জন্য আমরা বলি কি মাইক্রোওয়েভ সাধারণত বাঁকা পথে চলতে পারে না এবং চলার পথে কোনো বাধা পেলে তা সহজে বা তা ভেদ করতে পারে না। তিন নম্বর লাইন একটা দেওয়া আছে যে মাইক্রোওয়েভ যে পথে ডাটা প্রেরণ করে তাকে বলা হয় লস। মানে এই যে পথে মনে করি এই পথে মাইক্রোওয়েভ ডাটা পাঠাচ্ছে, ঠিক আছে, এই পথে পাঠালো, তাহলে এই পথটা বা এই লাইনটাকে বলবো আমরা লস। লস মানে হচ্ছে লাইন অফ সাইট, লস মানে হচ্ছে লাইন অফ সাইট। এটা তোমরা একটু মনে রাখবা এমসিকিউর জন্য, লাইন অফ সাইট লস। এখন আসি মাইক্রোওয়েভের অংশ কয়টা। মাইক্রোওয়েভের অংশ হচ্ছে মূলত তিনটা, একটা হচ্ছে ট্রান্সিভার, একটা হচ্ছে রিসিভার এবং একটা হচ্ছে অ্যান্টেনা। ট্রান্সিভার, রিসিভার এবং অ্যান্টেনা। ট্রান্সিভারের কাজটা কি? যে ডাটা ট্রান্সফার করে।
রিসিভারের কাজটা হচ্ছে যে ডাটা গ্রহণ করে, ঠিক আছে? আর অ্যান্টেনার কাজ হচ্ছে যে বেশি দূরত্বে সিগন্যাল পাঠানোর জন্য মূলত অ্যান্টেনাটা ব্যবহৃত হয়। তো তোমরা মাইক্রোওয়েভ দেখছো, মাইক্রোওয়েভ দেখছো, সহজ ভাষা যদি বলি মাইক্রোওয়েভের প্রকারভেদ তো দুইটা, একটা হচ্ছে স্যাটেলাইট এবং একটা হচ্ছে টেরিস্টোরিয়াল। তো স্যাটেলাইট তো আমরা অনেকেই দেখি নাই চোখে, জাস্ট খালি টিভিতেই দেখছি আমরা, ঠিক আছে? কিন্তু আমরা কিন্তু একটা জিনিস দেখছি, সেটা হচ্ছে টেরিস্টোরিয়াল। টেরিস্টোরিয়ালটা কি? সহজ ভাষায় বললে টেরিস্টোরিয়ালটা হচ্ছে মোবাইলের টাওয়ার। এই যে মোবাইলে ইন্টারনেটের বিভিন্ন কোম্পানিগুলোর টাওয়ার আছে না, এই টাওয়ারগুলাই কিন্তু মূলত টেরিস্টোরিয়াল। তুমি যদি টাওয়ারের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা এইরকম এইরকম একটা লম্বা টাওয়ার থাকে, এইভাবে তার দুই দিকে দুইটা বক্স থাকে, এইভাবে এইভাবে তার দুই দিকে দুইটা বক্স থাকে, বক্স থাকে না? আচ্ছা, এইটা মাটির সাথে এইভাবে সংযুক্ত থাকে। এইখানে একটা হচ্ছে ট্রান্সিভার এবং আরেকটা হচ্ছে রিসিভার, আর মাঝখানে একটা হচ্ছে অ্যান্টেনা। এই যে মাঝখানের এই দাগটা হচ্ছে অ্যান্টেনা। সো ট্রান্সিভারের কাজ হচ্ছে ডাটা ট্রান্সফার করা, আর রিসিভারের কাজ হচ্ছে ডাটা রিসিভ করা। সো এই কীভাবে ডাটাটা যায় আসলে কীভাবে আমি একটু দেখাই ডাটাটা। মনে করো এখানে একটা টাওয়ার আছে, এই জায়গাতে আর একটা টাওয়ার আছে, দুইটা টাওয়ার। এটার একটা ট্রান্সিভার, এটার একটা রিসিভার আছে, এটার একটা ট্রান্সিভার এবং একটা রিসিভার রয়েছে, ঠিক আছে? এখন এইটার থেকে ডাটা, এইটার ট্রান্সিভার ডাটাটা কি করে সেন্ড করে, এইভাবে সেন্ড করে কার কাছে? পরবর্তী টাওয়ারের রিসিভারের কাছে। পরবর্তী টাওয়ারের রিসিভার এই ডাটাটা কি করে? গ্রহণ করে, করে সে আবার তার ট্রান্সিভারের সাথে আরেকজনের রিসিভারের কাছে সেন্ড করে। সো এইভাবে একটা টাওয়ার থেকে আরেকটা টাওয়ারে ফোন কল বা ডাটাগুলা আসলে যাওয়া আসা করে, ট্রান্সিভার সেন্ড করে, রিসিভার রিসিভ করে। আর অ্যান্টেনার কাজটা কি? অ্যান্টেনার কাজটা হচ্ছে, মনে করি এটা হচ্ছে অ্যান্টেনা। এই অ্যান্টেনার কাজটা কি? এই যে এতটুকু এরিয়া নিয়ে এই টাওয়ারটা কাজ করতেছে, এই সিগন্যালটাই মূলত দেয় অ্যান্টেনা, মানে কত দূর পর্যন্ত ডাটা পাঠানো যাবে এই টাওয়ারের সাহায্যে, এই সিগন্যালটা দেয় অ্যান্টেনা। তারও একটা অ্যান্টেনা আছে, তার অ্যান্টেনায় মনে করি এতটুকু কাভার দিতেছে তার। সো এই জিনিসগুলোই অ্যান্টেনায় ঠিকঠাক করে। সো এই হচ্ছে আমার কি মাইক্রোওয়েভ। এখন মাইক্রোওয়েভ তো দুই প্রকার বলছি, একটা টেরিস্টোরিয়াল, একটা হচ্ছে স্যাটেলাইট। সো টেরিস্টোরিয়াল হচ্ছে কি অভ্যন্তরীণ বা একটি দেশের বা একটি শহরের ভিতরে ডাটা স্থানান্তর করতে ব্যবহৃত হয়, যেমন মোবাইলের টাওয়ার। কিন্তু আমার মোবাইলের টাওয়ার কিন্তু আমার পাশের দেশ ভারত, মায়ানমার, পাকিস্তানে কিন্তু সাপোর্ট করবে না। সো একটা দেশের অভ্যন্তরে একটা দেশের অভ্যন্তরে ডাটা ট্রান্সমিট করতে কিন্তু ব্যবহৃত হয় টেরিস্টোরিয়াল। আর স্যাটেলাইট দিয়ে আমরা কি করি? স্যাটেলাইট দিয়ে আমরা মূলত কী করি? বাইরের কোনো টিভি চ্যানেল, কৃত্রিম স্যাটেলাইট হচ্ছে একটা কৃত্রিম উপগ্রহ। তো বাইরের অন্য কোনো মহাদেশ বা অন্য কোনো দেশের সাথে সংযোগ স্থাপন করতে আমরা ব্যবহার করি কি স্যাটেলাইট। আর নিজের দেশের ভিতরে কোনো কাজ করতে আমরা ব্যবহার করি টেরিস্টোরিয়াল। তবে দুইটাই হচ্ছে মাইক্রোওয়েভ, দুইটি হচ্ছে মাইক্রোওয়েভ। তো স্যাটেলাইটকে আমরা কী নামে চিহ্নিত করি? স্যাটেলাইটকে আমরা বলি কৃত্রিম একটা উপগ্রহ, যা পৃথিবীর থেকে বাইশ হাজার মাইল, যা পৃথিবী থেকে বাইশ হাজার মাইল মানে পঁয়ত্রিশ হাজার কিলোমিটার, প্রায় পঁয়ত্রিশ হাজার কিলোমিটার দূরে কি মহাশূন্যে স্থাপন করা হয় স্যাটেলাইটকে। এটা একটু ইম্পর্টেন্ট জিনিস, বাইশ হাজার মাইল বা পঁয়ত্রিশ হাজার কিলোমিটার দূরে মহাশূন্যে স্থাপন করা হয় এই স্যাটেলাইটকে। তাছাড়া স্যাটেলাইটটা আমরা কেন ব্যবহার করি? বিদেশি চ্যানেল দেখার জন্য, সম্প্রচারের জন্য, আবহাওয়া পর্যবেক্ষণের জন্য, শান্তি রক্ষা কাজে। এই যে বেসামরিক বা ডিফেন্স ওরা ব্যবহার করে স্যাটেলাইট, যে দেহে কেউ কি অ্যাটাক করতেছে কিনা কিংবা কেউ কোনো দেশকে অ্যাটাক করা যায় কিনা, কীভাবে স্যাটেলাইটের মাধ্যমে এগুলো কিন্তু ওরা কন্ট্রোল করে। তাছাড়া ছয় নম্বর পয়েন্টটা দেওয়া আছে, কী দেওয়া আছে? যে মাইক্রোওয়েভের ব্যান্ডউইথ অনেক বেশি পরিমাণের ডাটা ট্রান্সফার করা যায়। মাইক্রোওয়েভের ব্যান্ডউইথ অনেক বেশি মানে মাইক্রোওয়েভের ডাটা পাঠানোর গতি অনেক বেশি, যার জন্য অনেক পরিমাণে ডাটা কি স্থানান্তর বা ট্রান্সফার করা যায়। তোমরা চাইলে এটার সাথে জাতীয় পয়েন্টটা যুক্ত করতে পারো, দাম, ক্ষমতা, গতি, সরি দাম, গতি, দক্ষতা এবং স্থাপন। তারপরে পয়েন্টটা হচ্ছে আমার কি ইনফ্রারেড। তো ইনফ্রারেডের বেলায় কি, ইনফ্রারেড থেকে যে একটু আগে বলছিলাম আমি, জ্ঞানমূলক অনুধাবন ছাড়া তেমন বেশি একটা কোয়েশ্চেন আসে না। ইনফ্রারেডে যাওয়ার আগে সবচেয়ে যে বড় জিনিস তোমাকে যেটা জানতে হবে তার উদাহরণ। ইনফ্রারেডটা হচ্ছে রিমোট। ইনফ্রারেড মানে হচ্ছে কি রিমোট। রিমোট মানে তো আমরা চিনি সবাই না, আমরা জানি না রিমোট? হ্যাঁ, রিমোট মানে হচ্ছে কি, রিমোট মানে হচ্ছে এই যে টিভি রিমোট, এসির রিমোট, তারপরে ওই যে কার লকিং করার জন্য, কার লক করার জন্য চাবির মধ্যে কির মধ্যে একটা বাটন ক্লিক করলেই কার অটো ডোর লক হয়ে যায়, এই রিমোট। তারপরে বাচ্চা কাচ্চার যে খেলনা আছে, বিভিন্ন ধরনের হেলিকপ্টার, বিমান, গাড়ি আছে, রিমোট কন্ট্রোল কার, ওইগুলার জন্য যে রিমোটগুলো ব্যবহৃত হয় এইগুলাই হচ্ছে মূলত ইনফ্রারেড। মানে এইগুলা থেকে যে ওয়েভ বা তরঙ্গ বের হয় এটাকে আমরা বলি ইনফ্রারেড, রিমোট থেকে যে তরঙ্গ। সো আমরা অনেক সময় আমরা লক্ষ্য করে দেখছি ছোটোবেলায় কী করছি যে রিমোটটা হাতে নিছি, টেলিভিশনের রিমোটটা নিয়ে আমরা টেলিভিশনের রিমোটের সামনে হাত দিলাম, এইভাবে আমরা রিমোটটা হাতে নিলাম, নিয়ে সামনে আমরা অনেক সময় হাত দিই না, হাত দিয়ে চেক করি যে টেলিভিশন ছাড়া যায় কিনা, দেখো তোমার হাত কিন্তু ব্যাত করতে পারে না। আবার যদি উল্টা দিকে আমি ওয়ালের মধ্যে, দেওয়ালের মধ্যে কোনো সময় রিমোট দিয়ে ক্লিক করি, তাহলে দেখবো অনেক সময় টিভি টেলিভিশন কী হয়, অন হয়ে যায় না। সো এটা হচ্ছে ইনফ্রারেড। তো ইনফ্রারেড হলো এক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ যা ট্রান্সমিটার এবং রিসিভার নিয়ে গঠিত। এর রেঞ্জ কত? তারও একটা রেঞ্জ আছে, তার রেঞ্জ হচ্ছে তিনশো গিগা হার্টজ থেকে চারশো তিরিশ টেরা হার্টজ। তার রেঞ্জ হচ্ছে তিনশো গিগা হার্টজ থেকে চারশো তিরিশ টেরা হার্টজ। এর জন্য খুব কাছাকাছি ডিভাইসে ডাটা পাঠাতে ব্যবহার হয়। তুমি রিমোট দিয়ে কিন্তু খুব বেশি দূর থেকে কিন্তু কন্ট্রোল করতে পারবে না, একটা নির্দিষ্ট রেঞ্জের ভিতরে থেকে তোমাকে একটা জিনিস কন্ট্রোল করতে হবে, তার জন্য বেশি দূরে ডাটা পাঠানো যায় না ইনফ্রারেডের মাধ্যমে। বেশি দূরে ডাটা পাঠাতে হলে আমাকে ব্যবহার করতে হবে মাইক্রোওয়েভ।
তারপরে কি লেখা আছে পয়েন্টে, যে যে কোনো ইলেকট্রনিক ডিভাইস বা কার লকিং রিমোট ব্যবহার করা হয়, গতি অনেক কম, সিকিউরিটি বেশি, কিন্তু অনেক দূরে ডাটা পাঠানো যায় না এবং শক্ত বস্তুকে ভেদ করতে পারে না। যদি শক্ত বস্তুকে ভেদ করতে পারতো তাহলে কিন্তু তোমার আমার হাত ভেদ করে রিমোট কি টিভি অন করতে পারতো, কিন্তু টিভি দেখে অন করতে পারে না। এই তিনটা হচ্ছে আমার তারবিহীন, এই তিনটা কি, এই তিনটা হচ্ছে আমার তারবিহীন মাধ্যম, রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ এবং ইনফ্রারেড। সো বেশি গুরুত্বপূর্ণ বড় কোয়েশ্চেনের জন্য মাইক্রোওয়েভ, টেরিস্টোরিয়াল এবং স্যাটেলাইট দুইটাই হচ্ছে মাইক্রোওয়েভ। সো আজকে ভালো থাকবা, পরবর্তী ক্লাসে আমরা আবার নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব।